দর্শক, আপনাদের কাছে অনুরোধ, আপনারা এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আপনার একটি শেয়ারে এই অসহায় ফ্যামিলিটি তার উপযুক্ত বিচার পেতে পারে, পেতে পারে তার হারানো ভাইয়ের হত্যাকারীর ফাঁসি। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। আচ্ছা, আপনার তো ভাই হারাইছেন, আপনার ভাই হারাইয়ে আপনার এখন কেমন লাগতেছে যদি একটু আমাদের দর্শকরা বলতেন।
আমার ভাই হারাইছে, আমরা আর কেমন থাকবো? আমরা তো ভালো না, এখন তো পাগলের অবস্থা। আমার তো আর ভাই বোন নাই, আমরা এক বোন ছিলাম। আমার ভাইয়ের নিয়েছে, আমার ভাই বানায় দিছে। আমার মা বাপ যে হারায় গেলে তো আমার ভাই আমার দিকে চাইবো, ওই কারণে আমার বাইরে বাইরে লাগছে। আমরা তো ভাই হারাইছে, আমরা বেদনা আমরা বুঝতেছি যে আর ভাই হারাইছে এটা বুঝে। আমরা একটা ভাই একটা বোন ছিলাম। জি, কবুতরের জোড়াটা ভাঙ্গা লয়ে গেছে গা। এখন আমরা শুধু স্বপনের ফাঁসি চাই, আর কোনো দোষ নাই, আর কোনো বিচার আমরা চাই না, শুধু স্বপনের ফাঁসি চাই। আমার বাইরে যেরকম ভাবে হত্যা করছে এরকম হত্যার বিচার আমরা চাই, শুধু ফাঁসি চাই, আর কোনো কিচ্ছু চাই না, শুধু ফাঁসি চাই। ডক্টর ইউনূসে যেমন এমন বিচারটা আমরা মানে দেয়। আমরা
এবং সেই ছেলেটি একজন গরিব অসহায়। আমি ইতিমধ্যে খবর পেয়েছি এখনো পর্যন্ত আপনার প্রশাসনের প্রশাসনের কাছে যাওয়া হয়েছে, কিন্তু প্রশাসন আমাদের কাছ থেকে আমাদেরকে কোনো প্রত্যাশা দেয় নাই। আজ আমরা ব্যর্থ হয়ে রাস্তায় নেমেছি। যদি প্রয়োজন হয় আমরা কাফনের কাপড় বেঁধে রাস্তায় নামতে বাধ্য। আমরা একটাই চাই, এই খুনের পিছনে যত যারাই জড়িত রয়েছে, এই হত্যাকাণ্ডের পিছনে এই শিশু বাচ্চাকে যারাই হৃদয় বিদারকভাবে হত্যা করেছে তাদেরকে আমরা ফাঁসির কাস্টে ঝুলতে চাই। আমাদের গ্রামবাসীর আমাদের একটাই দাবি, সেই খুনির যেন আইনগতভাবে সুষ্ঠু বিচার হয় এবং তার সর্বনিম্ন শাস্তি হয় ফাঁসি। খুনের।
আমরা আন্দোলন যতদিন পর্যন্ত বিচার না পাবো আমরা আন্দোলন চালিয়ে যাব। আজকে আমাদের সন্তান, আমাদের ভাই, আমাদের ভাতিজা মোহাম্মদ ইয়াসিনকে তারা হত্যা করে লাশটাকে ঝুলিয়ে রাখা হয়েছে। যে কোনো যে কোনো সুশীল সমাজের মানুষের চোখ দিয়ে পানি পড়ার কথা যে হত্যা তো করেছে বটে, তার ভিতরে আবার তাকে লাশটা ঝুলে ঝুলে রাখা হয়েছে। আমার কথা বলার শক্তি নাই। ইয়াসিন যাওয়ার সময় আমাকে বলে গিয়েছিল, বাহাদুর ভাই, বাহাদুর ভাই, আমি আমি আগামী আগামী লিগে আমি ফুটবল খেলতে চাই, আগামী লিগে আমি ফুটবল খেলতে চাই, আমি কিন্তু বড় হয়ে গেছি। আমি উত্তর দিয়েছিলাম, ইয়াসিন তুই একটু বড় হ, তারপরে খেলতে পারবি। আজকে পরের দিন আমি শুনি তারা ইয়াসিনকে লাশ মেরে হত্যা করে লাশটা ঝুলিয়ে রেখেছে।
আমি দেশবাসীর কাছে, প্রশাসনের কাছে আমি সু- বিচার চাই। এর বিচার যদি আমরা না পাই, আজকে ওসি মহোদয় আমাকে বলেছে যে তারা রাত্রে অথবা সন্ধ্যার দিকে একটা সুরাহা করবে। যদি আমরা এই সুরাহা না পাই তাহলে আমরা কঠোর থেকে কঠোর আন্দোলনে যাব, যা দমানোর মতো ক্ষমতা। দশে মিলে করি কাজ, হারি জিতি নাইলা। আমরা গ্রামবাসী একতাবদ্ধ হয়ে যা করা দরকার।
ঘুষ খাওয়াই খাওয়াই সেরা রাখছে, যেমন আমরা কোনো মামলা ওরা কোনো থানার মধ্যে যেমন না রাখে। আমরা গরিব বলে আমরা কোনো থানার মধ্যে মামলা রাখতেছে না, আমরা কোনো দাম নাই। আমার ভাই কি কুকুর বাচ্চা ছিল যে মাইরা ফালাই দিব, এটার কোনো বিচার পাবো না। আমরা গরিব দিকে কি এরকম মানে রাস্তাঘাটের মধ্যে থেকে কি মানে আমরা এই হইছি যে আমরা কোনো বিচার যে পাবো না। তারপরে তো ফুস ম্যাডাম করছে আমাদের।